Hi friends, good evening. দেখুন আকাশে এখন সূর্যদেব অস্ত চলে গেছে, অন্ধকার নেমে আসছে চারিদিকে। আমি একটা নতুন জিনিস দেখাচ্ছি, যেটা বছরে একবারই আসে দুর্গাপুজোর সময়। এর আগমন বার্তাই দুর্গাপুজোয় দিয়ে দেয়। শ্রাবণ মাসে দেখুন এখানে কত অ্যাডভান্স কাশফুল ফুটে গেছে। এখন শিউলি ফুলও হচ্ছে। আমি তো রোজই শিউলি ফুল নিয়ে এসে পুজো দিই। দেখুন কি শুভ্র কাশফুল কিছু গাছে ফুটে গেছে। আর আমার সামনে দেখুন, এই যে সামনে সামনে কিছু গাছ আছে, এই যে দেখছে, দেখুন কাশ গাছ। দেখুন সামনে থেকে দেখুন কীরকম আখের মতো দেখতে লাগছে গাছগুলো। এগুলোতে এখনো ফুল আসেনি। এই যে এখানেও কিছু গাছ আছে, কাশ গাছ, কাশ গাছ ভর্তি। এই যে দেখুন, এগুলো এখনো ফুল আসেনি, কিন্তু ওইখানটায় ফুল এসে গেছে। দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা আপনাদের রইল। কি শুভ্র ফুল, সাদা ফুল। লবকুশের মধ্যে কুশ লব একদিন হারিয়ে গিয়েছিল, সীতা মা খুঁজে পাচ্ছিলেন না বনবাসে। তখন সীতা মায়ের কান্না দেখে মুনি ঋষি মুনি এই কুশ গাছের মধ্যেই পুতুল বানিয়ে, কুশ গাছ থেকে পুতুল বানিয়ে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। সেখান থেকেই কুশের জন্ম হয়েছিল। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ওখানে দেখুন কত বড় একটা ঝাঁক দেখতে পাচ্ছেন, এগুলো সব ফুলে ভর্তি হয়ে যাবে। খুব ভালো লাগে এখানটা, তখন মাঠগুলো এত সুন্দর লাগে দেখতে, পুরো হাওয়ার মধ্যে ঝরে যায়। আর এখন তো বৃষ্টিটা এখানে একটু বন্ধ আছে, ফুলগুলো ওই জন্য সতেজ হয়ে রয়েছে, পুরো চারা চারা রয়েছে। বৃষ্টি হয়ে গেলে আবার মানে এগুলো নরম ঝরে যাবে, খসে যাবে, দেখতে ভালো লাগবে না। Thank you. দেখুন এখানে মানুষের পথ, দেখুন একটা মানুষ যাচ্ছে, দেখুন কীরকম। দেখুন এই।